Good afternoon guys. তো এখন ঘড়িতে বাজে 12:15, দেখতে পাচ্ছি। আর এই যে স্নান করে পুজো দিলাম জাস্ট। আজকে বেলা করে স্টার্ট করলাম, কারণ আজকে ভিডিও করার মন ছিল না, ভাবছিলাম যে ভিডিও করবো না, কিন্তু বিকেলবেলায় যাবো ইয়েতে, আবির ফাবির কিনতে যাবো, তো ভাবলাম তো ভিডিও করি, তো যতটুকুনি হয়। জানলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলা যায় না। আর ওই আর কি, বিকেলবেলায় যাবো আবির টাবির কিনতে, সেই জন্য ভাবলাম চলো স্টার্টই করে দিই যতটুকুনি হয় ভিডিও। আমার হাজব্যান্ড গেছে আজকে কাজে, কারণ তারপরের দিনও বন্ধ থাকবে ওনার ইয়ে, তো সেই জন্য আজকে গেছে। একদিন ছুটি, তো সেই জন্য কভার করার জন্য, মানে দুদিন ছুটি নিতে হবে পরপর, মানডে টিউসডে, ওখানে সানডে কভার করে দিচ্ছে। ব্যথা করছে এই ভিলা সাইডগুলো, ভীষণ ব্যথা করছে। আর এই আর কি, সকালে উঠে ঘর ঝাড়া মোছা, তারপরে দিয়ে ডিনার লাঞ্চ বানিয়ে দিয়েছি সকালবেলা। আজকে ওই গতকাল যে চিকেন নিয়ে এসেছিলাম, অল্প তো পকোড়া বানিয়েছিলাম, অল্প রেখে দিয়েছিলাম, চার পাঁচ পিস, ওইটা দুজনের হয়ে যাবে এই আর কি। তো বানিয়ে দিয়ে দিয়েছি। তারপরে গতকালে তো খাওয়া দাওয়া হয়নি আমাদের কিছু, আমার হাজব্যান্ডও অল্প করে খেয়েছে, তো ওই পরোটা রুটি এসব ছিল, তো সকালবেলায় ছোলার ডাল দিয়ে রুটি দিয়ে পরোটা দিয়ে খাওয়া হয়ে গেছে। তো ভেবেছিলাম বানাবো না ভিডিও, তো এখন ভাবছি চলো বানিয়ে নিই। তো চলো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, না তোমাদের সাথে শেয়ার করবো সাথে থাকো। এখন করবো ভিডিও এডিট, দেন লাঞ্চ করবো লেট করে, এখন তো সবাই 12:15 থেকে 2:30 3টে সময়। চলো সেটা পরে কথা। তোমার লাঞ্চ নিয়ে বসে গেছি। এই যে আজকে প্রপার কষা চিকেন কষা যাকে বলে, একদম ড্রাই ড্রাই। আমার এমনি খেতে মন চাইছিল আজকে, সেই জন্য নিয়ে নিয়েছি, মানে নিয়ে নিয়েছি মানে বানিয়েছি। আর এই যে স্যালাড বানিয়েছি, একটু মন চাইছিল খেতে একটু, তো চলো খেয়ে নিই, পরে কথা হবে তোমাদের সাথে। গুড ইভিনিং গাইস। তো এখন ঘড়িতে 6:45 বাজতে চলেছে। আমার হাজব্যান্ড আজকে তাড়াতাড়ি এসছে, তো এসে ওনাকে রং ফং লাগিয়ে দিয়েছে, তো এসে স্নান টান করলো, এসে জামাটার মধ্যে পুরো রং টং লাগিয়ে নিয়ে এসছে। এসে স্নান করে সন্ধ্যে দিল, আমি ঘর টর মুছলাম, জামা কাপড় তুললাম, বটলে জল ভরলাম, গাছে জল দিলাম, তারপরে রুটি বানিয়ে নিয়েছি। আর এখন আমরা কি খাচ্ছি তাও তোমাকে দেখাচ্ছি। আর বসে আছি, এটা খেয়ে দিয়ে তারপর বাজারে যাবো আমরা। কি বলছো? এই যে কেক আর এই যে চিকেন পকোড়া আর এখানে সস, এটা আমার হাজব্যান্ডের।
এইটা দেখো,
তো চলো খাই।
সবাই বিনয়দার সাথে ফটো তোলা স্টার্ট করেছে।
হ্যাঁ না
বিনয়দা কি হয়েছে? আরে लग रहा हम सेलिब्रेशन हो गए, सेलिब्रिटी हो गया।
সেলিব্রিটি কালকের বেঁচে ছিল, গরম করে।
मुन्ना है मेरा मुन्ना।
ওর একটা এ দিয়ে পাল্টালো তো, মানে একটা পেটি দিয়ে 1000 টাকা।
এই সময় গাড়ি ঘোড়া বেশি চলছে না?
তো আড্ডা বাজি হয় না।
তো আমরা বাজারের উদ্দেশ্যে বেরিয়ে গেছি, যাচ্ছি আমরা কসমো দেখি কি কি পাই, আজকে পাবো না। শোনা যাবে না, ফোনটা বন্ধ করে দে না। রাস্তা দেখে দেখাচ্ছি, গাড়ি চলছে কি এমনি দাও দেখাচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning.
এখানে গাড়ি ওই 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 ওইগুলো নেবে, অরেঞ্জ কালার, রেড কালার, ওই কালারটা।
কোনটা কোনটা তুমি যা বলো নিয়ে নাও, এটা নিও না, এটা আমার হলুদ নিও
না না, এইটা নেবো না, পাগল আছে। হলুদ নাও, হলুদ নাও, রেডটা রেড লাগছে না অমনি এটাকে, নাকি বলো তো?
না। না আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ ছোটটা এটা। রাত্রির 1টা অব্দি মোবাইল, রাত্রির 1টা 1:30 অব্দি মোবাইল, পয়সা পুরো জ্বালিয়ে দিয়ে দাও। এটা
ওই তো হলুদ কালার, অরেঞ্জ কালার।
কত করে?
30 টাকা।
না 100 করে 30 টাকা। বাজার থেকে চলে আসলাম আমরা, কি বলে মিষ্টি দোকানে, হ্যাঁ শেয়ার করলাম, ভুলে গেছি মিষ্টি কিনছিলাম যখন, তোমাদের সাথে শেয়ার করবো। তো আবির কিনলাম, রেড কালারটা বেকার আছে, আমি তোমাকে বললাম না
হ্যাঁ, অন্ধকারে বুঝতে পারছিলাম না,
বেকার আছে,
অন্ধকারে বোঝা যায়।
তো বুঝে যায় না কালো মা। চাঁদটা দেখো কিরকম ঘোলাটে, ইয়ে মানে মেঘের মধ্যে খালি ঢুকিয়ে আছে, প্রপার দেখা যাচ্ছে না। পূর্ণিমা না শোনা, পূর্ণিমা তো পড়ে গেছে নিশ্চয়ই।
হুম,
হ্যাঁ তাই কি বলে আবির কটা নিলাম শোনা, 4 রকম। ওর মাথায় তাজ লাগিয়ে দাও তাহলে বুঝে যাবে।
ফটো দেখি কোনটা ফটো ভালো আছে। এই ফটোটা দিচ্ছি।
ও তো ওখানে লম্বা হয়ে আছে, তাজ লাগিয়ে, ও তো স্টিকার।
তাজ কোথা দিয়ে পাবো? স্টিকার
বন্ধুর বার্থডে তো ওই জন্য স্টোরি দিচ্ছে।
এত বড় হয়ে যাচ্ছে, ছোট হয় না এটা?
হ্যাঁ ছোট হয়তো, এরকম হাত দিয়ে করতে হবে।
কি বলো?
হ্যাঁ এইভাবে করে, এইভাবে ওটা উপরে তোলো, ওকে উপরে তোলো, হ্যাঁ এবার নিচে করো, ওটাকে এইভাবে করবো। এই দেখো, এই এই ও ছোট, ও সোজা করে দাও মাথা। তো চলো পরে কথা, যখন ইয়ে করবো ডিনার করবো তখন দেখা হবে। ইয়ে রুটি বানিয়ে নিয়েছি আমি সন্ধ্যে সন্ধ্যে, খালি ডিমের ভুজি বানাবো গিয়ে। চলো পরে কথা হচ্ছে, টাটা। সো ডিনার কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে নেই, ঘড়িতে 10:30 বেজে। আজ ঘড়ি যেন ডেট হয়ে গেছিলো, ব্যাটারি ডেট হয়ে গেছিলো। ঘুম থেকে উঠে দেখছি 2:45 বাজে। ওই 2:45-এর সময় স্টপ হয়ে গেছিলো। আমার হাজব্যান্ডকে বললাম আমার বন্ধ করে একদম পছন্দ হয় না, মানে অসহ্য ফিল হয় আমার। অল টাইম ঘড়ির দিকে চোখ যাবেই যাবে, যাবেই যাবে। আর বন্ধ থাকলে আমার অসহ্য ফিল হয়, আর ভালো না ঘড়ি বন্ধ হওয়া।
আমার ভালো লাগে না। আমার হাজব্যান্ডকে সেজন্য বললাম যে অফিসে যাওয়ার আগে আমার ঘড়ি ব্যাটারি এনে দেবে, তো ব্যাটারি এনে দিয়েছে, তো ঘড়ি ঠিক হয়ে গেছে। ঘড়ি ব্যাটারি আজ তাড়াতাড়ি শেষ হয় না। আগে ইয়ে করতাম, ঘড়িতে লাগাতাম, অনেক দিন অনেক মাস চলে যেত, না না আমি তাড়াতাড়ি এই কবে কিনে আনলাম, কত মাস হয়েছে আমাদের ঘড়ি, তবুও আমার লাগলো তাড়াতাড়ি খারাপ হয়ে গেছে। যেদিনে ঘড়ি কিনেছিলাম ওখান থেকেই দিয়েছিল ব্যাটারিটা, ডিউরাসেল ব্যাটারিটা নিয়ে এসেছি এখন, দেখি কতদিন চলে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। আজকে ছিল কিছু না হোলিকা দহন না, আজকে হোলিকা দহন ছিল, কালকে আগামীকাল আছে দোল, দেখি কি হয় কালকে, বৃষ্টি পড়বো বলছে, দেখা যাক। ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব আমার চ্যানেল। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও। তখন tata, bye bye, good night.